আমার এই বেগুন গাছগুলিতে প্রথম সার আমি দিয়ে দিয়েছি, সেটা ভিডিও আকারে আপনাদের সামনে দেখিয়েও ছিলাম। এবার দ্বিতীয় সার দেওয়ার পরিকল্পনা, মানে সময় চলে আসছে, তবে সারটা আমি আজকে দেব না, মোটামুটি চার থেকে পাঁচ দিন পরে দেব। তার আগে একটা পরিচর্যা আছে, যেটা করতে না পারলে যে সারটা আমি দেব সেটা ভালোভাবে কাজ নাও করতে পারে, এমনকি গাছে ফাঙ্গাস আক্রমণ করে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। সার প্রয়োগের প্রথম ভিডিওটা যারা দেখেছেন আর আজকে যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন গাছগুলির মধ্যে কি একটা বিপুল পরিবর্তন চলে আসছে। আর এটাই হলো মিশ্র সারের একটা দুর্দান্ত গুণাগুণ। ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, শুধুমাত্র সাধারণ যে তথ্যটা পরিবেশন করব বা আপনাদের সামনে শেয়ার করব সেটা হলো, সার দেওয়ার পরে এই গাছগুলিতে প্রত্যেকটা বস্তা প্রত্যেকটা বস্তায় লাগানো আছে, বস্তাতে জল দেওয়া হয়েছে। জল দেওয়ার পর যে কাজটা করেছি, মাঝখানে আরেকবার খুঁড়ে দিয়েছিলাম। তো আমি জল দেওয়ার পরে তিন দিন, মানে আজকে জল দিলে তিন দিন পরে মাটিটা সামান্য খুঁড়ে দিই, এতে মাটিটা শুকিয়ে যায়। এর আগে যে জলটা দিয়েছিলাম আজকে চার দিন হলো, চার দিন সকালবেলা আজকে খুঁড়ে দিয়েছি, কিছু কিছু মানে বস্তার মাটি আমি খুঁড়ে দিয়েছি। তো দ্বিতীয়বার যে সারটা দেব সেটা কিন্তু এখনই দেব না, কখন দেব? মোটামুটি পাঁচ থেকে ছ দিন পরে সারটা প্রয়োগ করব। সেটা কী সার প্রয়োগ করব আপনাদের দেখাবো। তার আগের যে কাজটা সেটা হলো টবের মাটি, মানে পাত্রের মাটি, যে পাত্রে আপনি গাছটা লাগিয়েছেন সেই পাত্রের মাটি যদি ভিজে থাকে, কারণ আমরা জল প্রয়োগ করি, এখন মাটি খুবই শুষ্ক রুক্ষ হয়ে যাচ্ছে, গাছের গুঁড়িতে জল দিতেই হবে। সেই মাটিটাকে যদি শুকিয়ে নিতে না পারেন, যে সারটা দেবেন সেই সার কিন্তু ভালো কাজ করবে না, গাছের মাটিতে ফাঙ্গাস আক্রমণ করবে এবং সেই ফাঙ্গাস আস্তে আস্তে সমস্ত বেগুন গাছের মধ্যে ছেয়ে যাবে। বাগান শুধু করলে হবে না, কিছু ব্যাকরণ আছে, বাগানেরও কিছু ব্যাকরণ আছে যেটা আমাদেরকে মানতে হবে। সেটা মেনে যদি কাজ করি, যে সারই আপনি দেন না কেন সেটা গাছ ভালোভাবে গ্রহণ করতে পারবে। তো এটা হচ্ছে আমার সিস্টেম, আমি ব্যক্তিগতভাবে এভাবেই গাছে সার প্রয়োগ করে থাকি। যে কোনো সার দেওয়ার আগে গুঁড়ির মাটি একেবারে শুকিয়ে নিই, এভাবে খুঁড়ে দিলাম। এরকম করে কিন্তু সকালবেলায় আমি প্রত্যেকটাই প্রায় খুঁড়ে দিয়েছি। তবে খুঁড়বার আগে যেটা আপনাকে সাবধানতা হতে হবে, গাছের ডগায় মোটামুটি ফুল চলে আসছে আগেই বলেছি, এখন কিন্তু শিকড় একদম কাটা যাবে না, হালকাভাবে শুধুমাত্র ওপরে যে লেয়ারটা জমেছে, মানে জলটা জমে থাকার পরে যে লেয়ার জমে, সেই লেয়ারটা ভেঙে দেব। আর প্রথম লেয়ারটা ভেঙে দিলেই কিন্তু মাটি মোটামুটিভাবে শুকিয়ে যাবে। কেন দেখুন, মাটিটা ধরুন ভিজে আছে, সার দিলাম, সারটা এখানে মিশবে মাটির সাথে, মাটি ভিজা, তারপরে আবারও সার দেওয়ার পরে আবারও জল দেব, মানে মাটি তো একদিকে ভিজে আছেই, আবার জল জল দিলাম, তাতে কি হবে, মাটিটা একেবারে স্যাঁতসেঁতে হয়ে যাবে। আর স্যাঁতসেঁতে মাটিতে ফাঙ্গাস সবথেকে বেশি আক্রমণ করে। প্রথমে গাছের গুঁড়িতে আক্রমণ করবে, পরে আস্তে আস্তে পাতাতে পৌঁছাবে এবং সম্পূর্ণ গাছটা ফাঙ্গাসে ছেয়ে যাবে। আপনারা অনেকেই বলে থাকেন যে আমি তো গাছে সার দিয়েছি, কিন্তু সার কিন্তু কাজ করছে না। কাজ না করার এটাই কারণ, সঠিক পদ্ধতি যদি আপনি প্রয়োগ করতে না পারেন সার কাজ করবে না। তাই পদ্ধতিটা অবলম্বন করুন, তাহলে আপনি যে সারই দেন না কেন, যে পরিচর্যাই করুন না কেন, গাছ সেটাকে ভালোভাবে গ্রহণ করতে পারবে। গাছকে সুস্থ রাখার জন্য কিছু খুঁটিনাটি বিষয় আছে যেগুলো পালন করতে হয়। যেমন দেখুন, এই পাতাটা পুরনো হয়ে গেছে, মাটির সাথে লেগেছিল। এরকম পাতা যদি গাছে দেখেন সেগুলোকে তুলে নেবেন, নতুবা মাটির সঙ্গে থাকতে থাকতে গাছের পাতায় ফাঙ্গাস আক্রমণ করবে, সেই ফাঙ্গাস গাছে ছেয়ে যাবে। এই কাজগুলি করবেন। সে পাতা মাটির সঙ্গে লেগে থাকুক বা না থাকুক, যেগুলো পুরোট হয়ে গেছে সেই ধরনের পাতাগুলি গাছ থেকে তুলে নেন। আমি সবসময় চেষ্টা করি একটা ভিডিওতে যেন অনেক কিছু শেয়ার করা যায়। দেখুন, আপনারা হয়তো বলবেন যে গাছগুলিতে আমি কি কীটনাশক প্রয়োগ করি। সত্যি কথা বলতে কি, আমি কোনো কীটনাশকই গাছে দিই না, শুধুমাত্র একটা ট্রিটমেন্ট করে যাই, সেটা হলো ওয়াটারিং। প্রত্যেক দিন, সময় যদি না পাওয়া যায় তাহলে মাঝখানে এক আধ দিন ড্রপ যেতে পারে, প্রত্যেক দিন সম্পূর্ণ গাছে জল ছিটিয়ে দিই এবং ডগার পাতার দিকে এভাবে হাত দিয়ে ঘষে দিই। এতে কিছু মাকড় আছে, যে মাকড়গুলো ডগার পাতার দিকে আক্রমণ করে সেগুলো ডিম দেয়, গাছের পাতাটা ছোট হয়ে যায়, একদম ডগার পাতা একেবারে ছোট থাকে, বৃদ্ধি পায় না। এটা হচ্ছে মারাত্মক রোগ। সেই রোগ থেকে প্রত্যেকটা গাছকে আমি তো দেখিয়েছি আপনাদের, প্রত্যেকটা গাছ কিন্তু আমার সুস্থ আছে, শুধুমাত্র ওই treatment. My roof my garden চ্যানেলের পক্ষ থেকে, বাগান থেকে শুধুমাত্র আজকের এই বার্তাটাই পৌঁছে দেওয়ার ছিল। খুঁটিনাটি বিষয়, গাছের পরিচর্যা করবার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরি আমি ভিডিওর মাধ্যমে। যখন আমি বাগানে কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে চেষ্টা করবেন গাছ ভালো থাকবে, কারণ আমার গাছগুলিকে আমি এইভাবেই ভালো রেখেছি, আপনিও পারবেন। তো গাছ লাগান, গাছ আমাদেরকে নতুন প্রাণ দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।